বলি না, মাত্র 2000 আপনারা অনলাইনে আমাদেরকে পাঠাবেন, আমরা পুরো ইজি আপনাদের ঘরে আমরা ডেলিভারি করে দিব।
আচ্ছা, এটা
এই মেশিনটা তো এই মেশিনটা অনেক কাজ আছে। মেশিন আপনার 40 ব্লেডের রোটার পুরো 5 ফুট 5.5 ফুট কভার করবে।
5 ফুট 5.5 ফুট, মানে ট্রাক্টরের মধ্যে তো অনেকটাই।
হ্যাঁ, পুরো 40 ব্লেডের ট্রাক্টরের বাপ বড়, বুঝলেন? ট্রাক্টর তো তোমার কি করে আর।
হ্যাঁ। নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে চলে এসেছি এমন একটি ভিডিও নিয়ে, যেটা হচ্ছে আপনার কৃষকদের জন্য খুব প্রিয় ভিডিও। আপনারা জানেন যে চাষবাস না হলে কোনো কিছুতে সাকসেসফুল হওয়া যায় না। তো সে আমি যে কৃষক বন্ধুদের জন্য খুব ভালো মেশিন চলে এসেছে, তো কোন জায়গায় এসেছে আমি সেটি দেখে নেব, আর এখানে যে মালিক আছে সে মালিকের কাছ থেকে আমরা জেনে নেব। তো খুব অফার দিচ্ছে এখন মেশিনগুলি, অনেক মেশিন আছে এখানে, বিশাল মেশিন আছে, আবার ভিতরও মেশিন আছে। তো তার সমস্ত ডিটেলস আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো তাই ভিডিওটি বেশি লম্বা না করে সরাসরি এখানকার যে ওনার আছেন সে ওনার কাছ থেকে আমরা জেনে নেব। তো তার পূর্বে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনার ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যান্য চাষিদেরকে উপকৃত করবেন। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম বলুন কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, কিরকম মানে বাজেটে কিরকম?
বাজেট আপনার চাষি বাজার আপাতত এখন মিনিমাম আপনার 35,000 থেকে শুরু করে আপনার 70,000 টাকা আমাদের মেশিন আছে, প্রিমিয়াম মডেলের সব।
আচ্ছা আচ্ছা, তার থেকেও যদি আরো বলে অধিক পাওয়ার চাই,
হ্যাঁ, যদি আরো যদি বলো তাদের জন্য আমাদের আরো নিয়ে আসবো। আপাতত আমাদের এখন 70,000 টাকা আছে। আরো যদি বলে যে 80,000, হ্যাঁ সে আমরা অর্ডার করে দিব,
আচ্ছা, যেমন অর্ডার হবে সেরকম মাল চলে আসবে। আর যদি এলার মধ্যে তো চয়েস থাকে তো কোনো ব্যাপারই নেই।
কোনো ব্যাপার নাই। বাস
এখন যেটা আছে সেটা বলে দিল। তো আপনার এখানে যেটা আপনার 35,000 টাকার মেশিন কোনটা?
35,000 টাকার মেশিন আপনার এইদিকে আসবে, আপনার ডন এগ্রো আপনার এখানে দেখবি 35,000 মেশিন আপনার।
আপনার কত?
এটা আপনার 7 HP petrol engine আপনার ডন এগ্রো কোম্পানি আপনার 35,000।
আচ্ছা, ডন এগ্রো।
হ্যাঁ হ্যাঁ 35,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 35,000 টাকা। আচ্ছা, 35,000 টাকার মেশিনটা যদি নেওয়া হয় তাহলে এটার কি কি সুবিধা আছে?
হ্যাঁ সুবিধা আপনি দেখো, মেন ইয়ার সুবিধা হলো আপনার মানে ক্ষেত বাবা আর কি।
আচ্ছা
তাছাড়া আপনি মাল্টি পারপাস কাজে লাগাতে পারেন। দেখছো এখানে পিটিও আছে, এখানে ক্যামেরাম্যানকে আমি সামনে বলে জুম করে দেখা দেয়।
আচ্ছা,
এখানে পিটিও থেকে আপনি রিপার লাগাতে পারো, তারপর রিপার ধান কাটা, হ্যাঁ হ্যাঁ একদম ধান কাটা বিন্দাস মাল্টি পারপাস।
রিপেয়ার বলতে ধান কাটা, ধান কাটা হবে কেটে? বাহ, আচ্ছা
ধান কাটার সময় আপনি পুরো হ্যান্ডেলটা আপনার এদিকে ঘুরে যাবে। এখানে আপনি রিপার থেকে আপনি এখানে পিটিও থেকে আপনি রিপার করতে পারো।
আচ্ছা আচ্ছা, মানে তখন হ্যান্ডেল সিস্টেম এদিকে চলে আসে।
হ্যাঁ একদম পুরো আপনার পেছন দিয়ে ঘুরে আসবে, পুরো আপনার তো রিভার্স গিয়ার আছে আপনার মেশিন চলবে।
বাহ,
তাছাড়া আপনি এখান থেকে আপনি ওয়াটার পাম্প, স্প্রে পাম্প, তাছাড়া আপনি ধরো মানে সবজি কুড়াকুড়ির ক্ষেত্রে আপনি ব্লেড আপনি কম কম করে আপনি সবজি কুড়াকুড়ি করতে পারেন, সুবিধা একদম।
আচ্ছা, সেরকম সিস্টেমে যদি লাগানো হয় থাকে।
হ্যাঁ হ্যাঁ এটা
আচ্ছা, মানে একটা জিনিসের উপর অনেক কিছু অপেক্ষিত হয়, মানে চাষার যে সমস্ত দরকার হয় সবকিছুই পাওয়া যাচ্ছে অল টোটাল।
অনেক, হ্যাঁ অনেক কি দেয় সবকিছু। আর আলাদা আলাদা জন্য মানে ওয়াটার পাম্প কিনতে হবে না আর কি।
আচ্ছা, সেটা মাত্র শুধুমাত্র 35,000 টাকার বিনিময়ে।
35,000 টাকায় ডন এগ্রো।
আচ্ছা, তো তার সাথে অফার কি, মানে ক্যাজুয়াল আলাদা লাগাতে হচ্ছে, হাল টাল?
না না না, 35,000 মধ্যে আমি দেখাবো কিষান ভাইদের, এইদিকে দেখাতে বলবো আমি ক্যামেরাম্যানকে।
হ্যাঁ,
35,000 মধ্যে চাই যদি আপনি 60 কেজি লাও, চাই পাটলার লাও, চাই যদি এই দুটার মধ্যে যদি না লে, তো আপনি এই 3 টাইম কাল্টিভেটর লেভলার ডিচার নিতে পারে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার আলু তোলার জন্য নাকি?
3 টাইম কাল্টিভেটর, হ্যাঁ 3 টাইম কাল্টিভেটর। এটা ধরো আপনি পেছনটা লাগান দিবেন, ব্যাক রোডে আপনার এটাতে আপনার কুড়ে দিবে, এইভাবে ভেলি করে দেবে, হালকা ছোট ছোট নালি করে দেবে, ওইটাতে আপনি সহজে আপনি বাদাম লাগান, ভেন্ডি লাগান, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যার যেটা ভালো চাষি ভাইদের, বুঝলেন?
যা যেটা লাগাবে। আচ্ছা, খুব ভালো জিনিস আছে, এটা তো অ্যাভেলেবেল না?
হ্যাঁ খুব ভালো, হ্যাঁ অ্যাভেলেবেল, একদম অ্যাভেলেবেল, সবকিছু আমাদের অ্যাভেলেবেল, পার্টস থেকে শুরু করে।
আচ্ছা, সব সময়। আর এটা আপনার?
এটা আপনার লেভলার হলে আপনার মাটি এ করার জন্য, লেভেল করার জন্য, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মই মই হ্যাঁ মই আর কি।
এটা হেভি কোয়ালিটির আপনার আছে। হ্যাঁ মই, যেটা দেশি ভাষায় পুরুলিয়া ভাষায় মই বলে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ এটা আপনার ডিচার, ডিচার হলে আপনার চাষি ভাইদের ধরো ভেলি করা আছে পুরো আপনার।
আর এটা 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বিলাতি আলু।
হ্যাঁ হ্যাঁ বিলাতি আলু কপি ভেলি, আপনি এখান থেকে অ্যাডজাস্ট করতে পারবেন ভাই।
আচ্ছা
এইখান থেকে আমি দেখাচ্ছি, এখান থেকে পুরো অ্যাডজাস্ট করতে পারবেন আপনি, এইখান থেকে পুরো।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার?
এটা আপনার ট্রাকোভেটার কোম্পানি, এটা আপনার 8 HP engine, সাথে আপনার ব্যাটারি থাকবে, 3.5 লিটারের আপনার অয়েল ট্যাঙ্ক থাকবে, পুরো দেখছো কভার করা আছে মাঠগার্ডের সাথে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, দারুণ।
বাকি মেশিনে পাবেন না আপনি, কিন্তু এই মেশিন ট্রাকোভেটার পুরো আপনার চারদিকে কভার আছে, যাতে চাষি ভাইদের আপনার কাদা ধুলো যাতে চোখে না ঢুকে, যাতে চাষবাস করার সময় যাতে কোনো প্রবলেম না হয়, তার জন্য পুরো মাঠগার্ডে কভার করা আছে।
আচ্ছা আচ্ছা, মানে পিছনে কোন রকমে আর আপনার মাটি আসছে না, এটা অতি সহজে মানে এটা লাগানো যাচ্ছে।
না না মাটি আপনার ধুলা, হ্যাঁ হ্যাঁ, ওটা আপনার পুরো আপনার নেনো ক্লাচ আছে, একদম আপনি দাবে দেখবেন, আপনি গাড়ি চলে যাবে, ছাড়িয়ে দিবেন, গাড়ি আপনার দাঁড়িয়ে যাবে।
আচ্ছা, এই যে এটা, আচ্ছা, মানে যে কেউ পারবে এটা,
যে কেউ আপনার ঘরের আপনার বাচ্চা 9 বছর 10 বছরের মহিলা বলো মেয়ে বলো, সবাই একদম ইজি চালাতে পারে, একদম যে কেউ।
যে কেউ ব্যবহার করতে পারবে। আচ্ছা আচ্ছা,
তিনটা আপনার গিয়ার আছে দেখছে এখানে, দুটো আপনার আগে যাবে, একটা আপনার পেছনে যাবে।
হুম, আচ্ছা, কাদা খেতে কিরকম কাজ করবে?
কাদা খেতে আপনার হেভি সাকসেস। আমাদের কমসে কম আমাদের দোকানটা আপনার 1 বছর হতে চলো, কারো কোনো প্রবলেম হয়নি যে কাদা খেতে দাদা চলছে না, আমার চিটা মাটিতে চলছে না, সব মাটিতে আপনার সাকসেস এইসব মেশিন আপনার।
হ্যাঁ, আচ্ছা, তো এই যে আপনার এই মেশিন গুলো নেওয়া হবে, তো এটার আপনার কোনো এরকম ফাইন্যান্স হবে না পুরো ক্যাশ?
হ্যাঁ দেখো এখন তো আমাদের দোকানটা এখন টাইম আছে, মানে 1 বছর হতে 1-2 মাস টাইম আছে আমাদের।
হ্যাঁ,
1 বছর না হলে আমাদের এখন ফাইন্যান্স বলছে দিব না ফাইন্যান্স ওয়ালা, কিন্তু আমাদের যদি চাষি ভাইরা মেশিনটা নিতে যায় পুরো আপনাদেরকে হার্ড কেসে নিতে হবে।
আচ্ছা, হার্ড ক্যাশে নিতে হবে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো যদি আপনার ধরুন হার্ড ক্যাশে যদি নেওয়া হয়, তো আপনার কাছে বা অন্য কাছে নেওয়ার মানে সুবিধা কি?
হ্যাঁ
ধরুন এই দোকান আসলে কি কি সুবিধা? আরো তো অন্যান্য জায়গায় দোকান আছে।
দেখো সুবিধা কারণ এখানে সব আছে তো জাপানি ইটালির কোম্পানি, এর যত মেশিন দেখছো আমাদের এখানে পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল পাবো, হয়তো কিছু পার্টস আমাদের নাই, আমরা 2-3 দিনের মধ্যে তাদের পার্টস আমরা প্রোভাইড করে দিব, বুঝলেন?
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এমন কিছু আছে আপনার হোম ডেলিভারি বা এসব কিছু?
একদম আমার সবকিছু ডেলিভারি আছে আমাদের। যদি হ্যাঁ যদি চাষি ভাইরা বলে যে ফোন করে বলে দাদা আমার এই মেশিনটা দরকার, আমি কল করবে, বেশি নাই 5000 আমি বলি না, মাত্র 2000 আপনারা অনলাইনে আমাদেরকে পাঠাবেন, আমরা পুরো ইজি আপনাদের ঘরে আমরা ডেলিভারি করে দিব।
হোম ডেলিভারি পাওয়া যাবে? হ্যাঁ। হুম। আচ্ছা।
বাইরেতে যাই তাহলে আমরা পেটিতে পাঠাবো, আর যদি বলে লোকালে যদি তাহলে আমরা পুরো ফিটিং করে পাঠিয়ে দেবো।
হ্যাঁ, লোকালে। আচ্ছা, সেটাই তো। সেখানে আপনি তো চালিয়ে দেখান দেবেন।
একদম চালিয়ে দেখুন, কোনো প্রবলেম হলে আবার আমরা বারবার যাবো ওদের কাছে, যদি চালাতে প্রবলেম হয়ে যায়।
আচ্ছা, আর তাছাড়াও এই যে আপনার এই মেশিনগুলো গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু?
ওয়ারেন্টি আছে আমাদের কিছু মেশিনের 1 বছরের ওয়ারেন্টি আছে, কিছু মেশিনের 2 বছরের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
যেগুলো 2 বছরের ওয়ারেন্টি আছে পুরো আপনার ট্রাকোভেটর বলে যে কোম্পানির মাল আছে সেগুলো 2 বছরের ওয়ারেন্টি, বাকি আপনার পুরো 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, ওয়ারেন্টি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো যদি কারো কোনো এরকম ধরুন বাড়িতে চালাতে চালাতে হঠাৎ কোনো অসুবিধা হয়ে যায়, তো তাহলে আপনার ফোনে কিছু আপনার কিছু করা যাবে গাইড?
একদম ফোনে পুরো গাইড করবো। যদি দাদা এই প্রবলেম, ফোনে আমরা পুরো গাইড করবো। যদি বেশি প্রবলেম হয় তাহলে তো নিয়ে আসো এখানে, আর যদি বলেন না দাদা আমরা আসতে পারবো তো আমরা ঘরে যাই, আমরা সার্ভিস করান দেবো একদম।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিস করা হবে নাকি?
আমাদের ট্রাকোভেটর কোম্পানি পুরো আপনার হ্যান্ডেল পুরো এখান থেকে আপনার পুরো 360 ডিগ্রি ঘুরবে এইখান থেকে।
আচ্ছা আচ্ছা, এই হ্যান্ডেলটা।
হ্যাঁ, পুরো 360 ডিগ্রি ঘুরবে, পুরো ইজি। পুরো এবারে এখান থেকে হ্যান্ডেল আপনার লুজ করলে পুরো উপর নিচে হবে, হাইট অনুযায়ী উপর নিচে করতে হবে।
আচ্ছা
পুরো দেখছো, হ্যাঁ যেমন হাইট, হ্যাঁ হাইট অনুযায়ী ছোট টুকু থাকে নিচে হ্যান্ডেলটা করবে।
আচ্ছা, যেমন আপনি এরকম করে চালাবেন সেরকম হবে। আচ্ছা আচ্ছা
পুরো দেখছো কভার দেওয়া আছে, পুরো ডিআরএল লাইটের সাথে আছে, পুরো ডিআরএল দেখে চার দিয়ে এইভাবে ডিআরএল লাইটের সাথে আছে, পুরো কভার করে রেখেছে ইঞ্জিনটা।
আচ্ছা আচ্ছা, এটা পুরো লাইটে ইয়া করা।
হ্যাঁ, এটা পুরো দেখছো সাদাটা পুরো লাইটের।
আর আপনার নাইটে বাহার জন্য সেরকম বড় লাইট কিছু, যেমন অন্য ওদের লাইট আছে, আমি অন্যান্য গাড়িলা দেখলাম, যেমন এই গাড়িটা খুব ভালো একটা লাইট আছে নিচে পুরো।
হ্যাঁ হ্যাঁ,
তো এরকম কোনো এরকম রাত্রে বাহার জন্য বা রাত্রে কিছু কাজ করা যাবে কি এই গাড়ি?
দেখো অ্যাকচুয়ালি কোম্পানি আপনাকে দিয়েছে লাইট গুলো বাহার জন্য দেয়নি।
আচ্ছা
যদি তাও যদি বলেন না আমি রাত্রে বাইবো, তো অবশ্যই রাত্রে বাইতে পারো। কারণ হ্যাঁ, কারণ দেখো চাষি ভাইরা এখন রাত্রে যখন বাইবে, আমি কাদা ক্ষেতের ব্যাপারটা বুঝি, কাদা খেতে যখন বাইবে সাপ পাবে একটা ভয় থাকবে।
আচ্ছা, এই তো। হুম। হ্যাঁ
তার জন্য আমি চাষি ভাইদেরকে বলবো যে না আপনারা কাদা খেতে রাইতে বাও না, কারণ আপনি দিনে বাও, কারণ দেখো আপনার চাষি ভাইদের সেফটি, সাপ কি না কি পোকামাকড় থাকবে বুঝলে, তার জন্য।
হ্যাঁ, তার জন্য। আচ্ছা, এটা ঘন্টায় কতটা তেল খায়?
হ্যাঁ, ঘন্টা আপনি যেমনই চালানি করে, এবার চালার উপর ডিপেন্ড করবে চাষি ভাইদের। আমি তো বলে দেবো, অনেক ইউটিউবার বলে খেয়ে খায় এত চলবে 1 লিটারে 1.5 ঘন্টা 2 ঘন্টা, চালার উপর ডিপেন্ড আছে মাটি আপনার কেমন, হার্ড মাটি চিটা মাটি, সেই হিসাবে আপনার তেল আপনার মাইলেজ দিবে।
আচ্ছা আচ্ছা
আপনি তাহলে যেমন চালান না কেন আপনার 1 লিটারে আপনার 1 ঘন্টা চলবে।
আচ্ছা, এই মেশিনটার কাজ আপনি বলুন, এটার কাজ
এই মেশিনটা তো এই মেশিনটা অনেক কাজ আছে। মেশিন আপনার 40 ব্লেডের রোটার পুরো 5 ফুট 5.5 ফুট কভার করবে।
5 ফুট 5.5 ফুট, মানে ট্রাক্টরের মধ্যে তো অনেকটা।
হ্যাঁ, পুরো 40 ব্লেডের ট্রাক্টরের বাপ বড় বুঝলেন, ট্রাক্টর তো তোমার কি করে আর ধারে কি করে ওরা মানে পারে হ্যাঁ, ওরা আট ধার মারতে পারে, কিন্তু পুরো আট ধার মারি দিবে।
হ্যাঁ, ধরাতে পারে নাই, যাওয়া আসা করতে হয়। হুম। আচ্ছা
আর আটকে এমন কিছু কদলাবার দরকার নেই, পুরো আট সাইডে নিয়ে যা, পুরো আটকে পুরো চেঁচে মারি দিবে, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো
এটা তো দিয়ে আপনি টলিয়ে চালাতে পারো একদম ইজি, কারণ 10 এইচপির মেশিন বটে, তাকতবার মেশিন বটে, পেট্রোল ইঞ্জিন বটে একদম।
ট্রলি ট্রলি চালা যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে টোটো ফটো সিস্টেম গুলো এলে দারুণ।
হ্যাঁ, টোটোর রকম টলি আপনার টায়ার আছে এখান থেকে, টায়ার টায়ার পুরো, এটা তো আপনার পুরো চারদিকে কভার করে রেখেছে মার্কেট।
আচ্ছা, টায়ার পুরো হেভি আছে। এটা হাওয়া টায়ার না, এটা আপনার
এটা আপনার হাওয়া দিতে হবে, হাওয়া দিতে হবে এটা।
টিউবওয়েল একটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার এই মেশিনটাতে আপনার ডিজেল না পেট্রোল?
এটা আপনার পেট্রোল, পেট্রোল আপনার 10 এইচপি।
এটা সবগুলোই কি পেট্রোল?
না, সবগুলো পেট্রোল, কিছু কিছু মেশিন আছে আমাদের ডিজেলও আছে, যেমন এটা আপনার ডিজেল রিগা ইটালি।
আচ্ছা,
কামা আমার আছে সেলফ, 7 এইচপি উইদাউট সেলফ।
সেলফে হয় প্রত্যেকটা?
সেলফও আপনি চাবি ঘুরাবেন একদম ইজি স্টার্ট হয়ে যাবে এগুলো।
আচ্ছা
বুঝলে? কামা চাষি ভাইরা জানে কামা ব্র্যান্ডেড কোম্পানি।
আচ্ছা
হন্ডা যেমন একটা ব্র্যান্ড আছে, তেমনি কামা আপনার ব্র্যান্ডেড কোম্পানি।
আচ্ছা, আমার কাছ থেকে আপনার দোকানটার ঠিকানাটা পুরোটা?
আমাদের দোকানটার ঠিকানাটা আমি বলে দিলে পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে সোজা 18 কিলোমিটার দূরে সিন্দ্রি চাষ রোডের কাছে আমাদের দোকানটা আছে, kisan sathi enterprise বলে।
আচ্ছা, চাষ রোড। আচ্ছা
আর তাছাড়া নাম্বার যে আমাদের যে নিচে যে নাম্বারটা স্ক্রল হবে, সেই নাম্বারে ডাইরেক্ট আপনারা কল করে আপনারা জেনে নিতে পারে অ্যাড্রেসটা।
আচ্ছা, কোনটা কোন মেশিনে কিরকম দাম আছে, কত টাকায় পাবেন, কি অফার আছে, অফার কি আছে, অফার?
হ্যাঁ, কোনটা কম বেশি না। হ্যাঁ হ্যাঁ, অফার আমাদের এখন দেখো, আমাদের এক সাল শোরুমটা কিছুদিন পর হয়ে যাবে, তো তার জন্য আমি চাষি ভাইদের বলে 15 দিন আজকের ডেট থেকে 15 দিন তো পুরো অফার চলে, তাই তিনটা তিনটা অ্যাটাচমেন্ট ফ্রি, প্লাস 1000 টাকা আরো আমি কম করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর প্রত্যেকটা মেশিনের উপর 1000 টাকা,
প্রত্যেকটা মেশিনে, চাই 35,000 মেশিন লোক, চাই 70,000 লোক, চাই 76,000 মেশিন লোক।
যে লোক 1000 টাকা কম, আর তার সাথে সামান
হ্যাঁ, পুরো তাতে পাস তো আছে আপনার 32 বেড।
কোনটা কোনটা আপনার ফ্রি আছে?
যদি চাষি ভাই বলে যে আমি এই তিনটা নিব, তাহলে এই তিনটা দিব। আর যদি বলে না আমি এইটা নিব, তাহলে এইটা দিব।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বলে ওইটা নিব, তাহলে ওইটাও দিব। এইটা তো পাবে
আচ্ছা, যে কোনো একটা সেট পাবে।
একটা সেট পাবে। এই তো রোটা তো আপনার আমরা দেবই।
আচ্ছা, ওটা তো থাকছে ওর সাথে।
হ্যাঁ,
বাহ, খুব ভালো জিনিস কিন্তু প্রেজেন্ট করেছে। আপনাদের পয়সা হয়তো হয়তো আপনার বলবেন যে 1000 দেবো, 500 দেবো, ওটা কিন্তু আপনার থাকবে না, কিন্তু এই জিনিসটা আপনার সবসময় থাকবে আর কি। তো ঠিক আছে বন্ধুগণ, আপনার ঠিকানাটা পুরো জেনে নিলেন। তো এরপর আমি আবার জেনে নেবো যে এমনিতে তো খরিদ্দার আসছে, আর আবার যদি এই ভিডিওটা দেখে আসে তাদেরকে আপনি কি ইয়া করবেন সাবসিডি?
তাদেরকে আমি পুরো গিয়ার অয়েল মোবিল সব ফ্রি দিব। তার সাথে 1000 তো আমি অলরেডি ফ্রি দিয়েছি, যে আমাদের নতুন শোরুম আমাদের এক বছর কিছুদিন মধ্যে পূর্ণ হবে, তার জন্য 1000 কম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর এই পার্টস দিব ফ্রি, হোম ডেলিভারি দিব, গিয়ার অয়েল মোবিল সব আমরা ফ্রি দিব, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা। তো আর আমরা ভিডিওটি লম্বা না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরকম অনবরত নিত্য নতুন আপনাদের কাছে ভিডিও তুলে ধরবো। আরো নতুন নতুন মেশিন আসছে এনাদের কাছে, আরো বড় বড় ধামাকা বা অফার নিয়ে আসছে, তার সমস্ত ভিডিও আপনারা পরপর পেয়ে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।